দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা তৃণমূলের শিউরি শহর সভাপতি মোহাম্মদ আব্দুল সাফি কাউন্সিলরের পদ থেকে পদত্যাগ করার ইচ্ছা প্রকাশ করে চিঠি দিয়েছেন শিউরি পুরসভা চেয়ারম্যান উজ্জ্বল চ্যাটার্জিকে ওই কাউন্সিলর ফোন মারফত জানিয়েছেন কাজ করতে কোথাও একটু অসুবিধা হচ্ছিল দলকে বিষয়টা জানিয়েছি পৌরসভাকেও জানিয়েছি এখন দেখা যাক কি ব্যবস্থা করে তারা অন্যদিকে পৌরসভা চেয়ারম্যান উজ্জ্বল চ্যাটার্জি বলেন তিনি এখনো চিঠি দেখেননি এটা হচ্ছে মূল কথা আর কিছু বলার আছে সে কি করেছে না বলতে হবে না কিন্তু রেজিলেশন যেটা কাউন্সিলের ব্যাপারটা যেটা দিয়েছে সেটা আমার জানায় না আমার কাছে কোনো তথ্যই নেই লোকের মারফত শুনতে পারে দুই একজনের লোকের মধ্যে শুনছি কেন ও প্রথম কথা শুধু কাউন্সিলর দশ নম্বর নয় ও একজন আমাদের দলের সহজ সভাপতি একটা দায়িত্বশীল ব্যক্তি তার জন্য তো দল আছে বা এরকম আমি জানতাম আমার কাছে কাগজটা বলতে পারতাম যেহেতু কাগজ আছে আমি বিজেপির বীরভূম জেলা সহসভাপতি দীপক দাস এই বিষয় জানিয়েছেন নির্বাচনের মাধ্যমে যারা এসেছেন তাদের আবার পদত্ব কিসের বিরোধী প্রার্থীদের মাথায় বন্দুক ঠেকিয়ে মনোনয়নপত্র জমা দিতে বাধা দিয়েছিল এরাই কাজ করতে পাচ্ছেন দেখো আপনাদের মাধ্যমে শুনলাম বা জানলাম যে শিউরি পৌরসভা 10 নম্বর ওয়ার্ডের যিনি বর্তমান কাউন্সিলর আব্দুল গদি তিনি নাকি তার রেজিনেশন লেটার সাবমিট করেছে পৌরসভা অফিসে প্রথমে আমার বক্তব্য সিউরি পৌরসভার কোনো কাউন্সিলর কি নির্বাচিত জনপ্রতিনিধি তারা তো নির্বাচনের মাধ্যমে জয় জয়ী হয়ে আসেননি তারা জোর জুলুম করে বিরোধীদেরকে দাঁড়াতে না দিয়ে তারা নির্বাচিত তকমা নিয়ে পৌরসভা চালায় তাই তারা কোথাও তারা বহাল থাকলো বা তারা রিজাইন করলো এতে জনমানুষের কোনো প্রভাব পড়ে না দশ নম্বর ওয়ার্ডের মানুষ এমনি ভুক্ত তিনি হয়তো বলার অজুহাত পাবেন যে আমি নেই এটা যারা ভুগছে তারা ভুগবে এদের দ্বারা সম্ভব নয় এদের দ্বারা সম্ভব এর আগেও ফেসবুকে ঘরে বসে সোশ্যাল মিডিয়ায় কি ইচ্ছা প্রকাশ করলো এর কোনো মূল্য নেই তখনই মূল্য সে যদি নির্বাচিত জনপ্রতিনিধি হয় তাহলে তার দরদ থাকবে সেখানকার নির্বাচকদের প্রতি কিন্তু যারা নির্বাচিত নয় তাদের কখনো দরদ থাকতে পারে না যারা তাকে নির্বাচিত করেছে সব তো ফাঁক দিয়ে বেরিয়ে আসা মাল হিম্মত তাকে তো লড়তে বলুন না একুশ পৌরসভা কাউন্সিলারকে রিজাইন করতে বলুন দু মাসের মধ্যে ইলেকশন করুন দেখুন সতেরো চার সিটে সেগুলি তা হারবে আমি আমাদেরকে চ্যালেঞ্জ করে বলছি আছে সেটা ডিটেলস আমি এই চ্যানেল অ্যানালিস করব না সতেরো চার সিটে হারবে আমি তো আমাদের সামনে বলে গেলাম হিম্মত তাকে লড়াই করুক সে তো নির্বাচনে জয়ী হয়ে এসেছিল সুধবেন তো কত ভোট পেয়েছিল নির্বাচনে আর কার কেন বিরোধী প্রার্থীকে রাতারাতি উদ্যোগ করেছিল ভয় ধরিয়ে কারণ মাথায় রিভলভার থেকে তাকে উইড্রো করানো হয়েছিল তা তাদের আবার রেজিগনেশনের দাম কি যার সৃষ্টি অর্থ যার সৃষ্টিরই কোনো দাম নাই তার মৃত্যুর আবার মর্যাদা কি সেগুলো থাকতে পারে সেগুলো আমাদের কোনো ম্যাটার নয় সে থাকতে পারে তাদের ব্যাপার তাদের তো ওটা ন্যাচারাল বৈশিষ্ট্য দেখুন যে দলটা সৃষ্টি হয়েছে জন্মলগ্নের একটা ক্রোধ থেকে বা ভেঙে যার ডিএনএতে এখনো কংগ্রেসের ই পাওয়া যায় আপনার জিন পাওয়া যায় তো সেটা তো কংগ্রেস ভেঙেই তো সৃষ্টি হয়েছিলো তার তো খুবই বিভক্ত হওয়ার ফলেই হয়েছিল তো এখনও যে টিএমসির মধ্যে সেটা কমপ্রভাবমান থাকবে এটাই তো স্বাভাবিক